এরা এত বেড়েছে এদের বৌদ্ধত্ব অহংকার এত চরম জায়গায় গেছে এর পরিণতি খুব হবেই কারণ পৃথিবীটা গোল আর পরের জন্মগ্রহণ বলে আমি বিশ্বাস করলে সব হিসাবে এই

কথাটা বললেন এই মাতৃশক্তি মানে আমাদের মহাদেব সম্পর্কে কি পোস্ট করেছে সোশ্যাল মিডিয়া এরা ইতিহাস জানে না অতীত জানে না এবং এগারোর আগের লড়াইতে এদের কোনো কন্ট্রিবিউশন নেই আমি তো আপনাকে বলছি মমতা ব্যানার্জির পরিচিতি দিয়েছেন রাজীব ব্যানার্জি তিনি প্রথম কংগ্রেসের মুখে ছুরি মেরেছেন আটানব্বই পয়লা জানুয়ারি উনি যখন রাস্তার ঢেউ হয়ে ঘুরছিলেন অটল বিহারী বাজপেয়ীর মতো একটা হিমালয় পর্বতের সমান মানুষ ভারতরত্ন তিনি তাকে আশ্রয় দিয়েছেন এমনকি তার কালীঘাটের বাড়িতে এসে মমতা ব্যানার্জির মাকে প্রণাম করে গেছেন আর তিনি এখন পালা করে সব সভাতে ভারতীয় জনতা পার্টি তার আদর্শ তার দল সম্পর্কে খুব নোংরা কথা বলেন দু হাজার এক সালে বিধানসভা ভোটে অটলজি এবং আদবানিজিকে যদি কেউ পিছন থেকে ছুরি মারেন বিশ্বাসঘাতকতা করেন তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি হঠাৎ এই মমতা ব্যানার্জি মিথ্যা লগ্নে জন্ম একটা সত্যি কথা বলে না আর বিশ্বাসঘাতকতা এর রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে আমি একুশ বছর কাছ থেকে দেখেছি এবং আমরা ওনার সঙ্গে গেছিলাম সিপিএমটাকে সরাব না দু হাজার সালে চৌঠা জানুয়ারি ঘটনার পরে দু হাজার একে 4 জানুয়ারি প্রথম ছোট আঙ্গারে গিয়েছিলো আমি উপস্থিত ছিলাম এসপুরে হয়েছিল। ফেরার সময় অনেক বন্ডন যস্ত প্রচুর গাড়ি ঘোড়া হঞ্চু হয়েছিল। হাজার একের 4 জানুয়ারি প্রথম ছোট আঙ্গারে দিবসে সেদিন যার নাম বললেন তার জন্য কি করে বলছেন আর রে ভাইকো এটা কে ছিল

সাতটা বিধানসভা ছিল পাঁচটাতে হেরেছে নগাতে হেরেছে বেলডাকাতে হেরেছে রেজিনগরে হেরেছে বড়োয়াতে হেরেছে ভরতপুরে হেরেছে শুধু মহরমপুর শহর থেকে আটাশি হাজার লি নিয়েছেন আর কাঁদি থেকে তিরিশ হাজার লিড নিয়েছেন সেই দুটো ভোট প্লাস মাইনাস করে ছিয়াত্তর হাজার ভোটে তিনি জিতেছেন কার্যত ওখানকার হিন্দুরা সংখ্যালঘু

তাকে পর্যন্ত অজিত চৌধুরী লোকসভায় গিয়ে দাঁড়িয়েছে গত সাড়ে চার বছরে অজিত চৌধুরী পার্লামেন্টের স্পিচ গুলো আমরা এবং প্রয়োজনে পাকিস্তানকে সাপোর্ট করেছে পার্লামেন্টে দাঁড়িয়ে আমাদের কাছে একাধিক তার তথ্য প্রমাণ আছে এসব কথা বলে এবারে লক্ষ্যে কিছু পারবে না বহরমপুর সিং থেকে বিজেপি দাদা আর মৈত্র শেষ রক্ষা হলো না আদালতে শাস্তি হচ্ছে এমপির বাঙলো মুংলা মৈত্র আদালতে গিয়েছিলেন সবই এখানে দেবীমা সর্বমঙ্গলার মন্দির আছে করে গেছি আমাদের